কোরবানির গোস্ত এত স্বাদ হওয়ার কারণটা হচ্ছে দুনিয়াতে এটাই একমাত্র খাবার যেটাতে স্বয়ং আল্লাহ মেজবান এবং আমার আল্লাহ মেহমান, সুবহানাল্লাহ। আসলে ঈদের দিনে বেশি করে বড় হাঁড়িতে হাতে মাখিয়ে রান্না করা, সেটাকে কষা কষা করে খাওয়া, আমরা যেহেতু ভোলার মানুষ, তার উপরে হচ্ছে চালের রুটি তো থাকতেই হবে, বেশি করে চালের রুটি করা, মানে ঈদের দিনের ব্যস্ততাটা মনে হয় সবচেয়ে বেশি আমাদের হয় রুটি আর ভুড়িটা নিয়ে। ঢাকায় বা অনেক জেলাতে হচ্ছে রুটিটা, চালের রুটিটা খায় না, বাট আমাদের এলাকাতে বা আমরা হচ্ছে ঈদ যে কয়দিন থাকবে সেই কয়দিন হচ্ছে আমাদের চালের রুটি মাস্ট থাকবে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। ঈদের দিনের ভিডিও সবাই বুঝতেই পারছেন, ঈদের দিনের ব্যস্ততা, সকালে আরও অনেক কাজ করেছি, সেটা আনলাম না। তো এইদিকে হচ্ছে চালের রুটি আমার দুই খালা দুজনে মিলে বানাচ্ছে। আমি রুটি বানাতে পারি, বাট মানে এত এত রুটি বানানোর ধৈর্য আমার নাই, যেটা সত্য কথা। তো বরাবরই হচ্ছে ওনারাই করে দেন আলহামদুলিল্লাহ। তো এবার একটু বেশি রুটি বানানো হয়েছিল, তো এখনও শেষ হয় নাই, কিছু রুটি রয়ে গেছে, কারণ এবার সবাই হচ্ছে একটু স্বাস্থ্য সচেতন, কম কম খাচ্ছে সবাই। তো এইদিকে হচ্ছে রুটি বানানো মানে শেষ হয়নি, এর ভিতরেই হচ্ছে আমাদের ভুড়ি পায়া সব পাঠিয়ে দিয়েছে রান্না করার জন্য। কিছু মাংস আগেই পাঠিয়ে দেয় যেটা তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এইদিকে হচ্ছে আমার খালা আছে, দুজনে মানে আছে, একজন রুটি সেঁকতেছে, আরেকজন হচ্ছে ভুড়ি ক্লিন করতেছে। তা আমিও করেছি, দুইজনে সহকারী করেছি, কারণ ভুড়ি যেহেতু একা আসলে করতে অনেক কষ্ট, তো দুজনে মিলেমিশে করি হচ্ছে সিদ্ধও করে দিয়েছি। তো ভুঁড়িটাই আগে সেদ্ধ করে তারপরে ভুঁড়ি কাটাও হয়ে গেছিলো। আর এইদিকে হচ্ছে সবাই চলেও আসছে অলরেডি, 11টা 11:30টার ভিতরেই আমাদের বাসায় মাংস টাংস সব নিয়ে চলে আসছে। এরপরে তো আপনারা সবাই দেখেছেন বড় একটা হাঁড়ি কিনেছি, সেই হাঁড়ি ভর্তি একদম 10 কেজি মাংস নিয়ে নিয়েছি। আসলে মানে প্রথম প্রথম যখন বেশি মাংস রান্না করতাম, মনে হয় 1 বছর কি 2 বছরই হবে, মজা লাগলেও মনে হয় যে কোনো একটা মশলা হয় বেশি নয় কম, এরকম হতো। বাট এখন আলহামদুলিল্লাহ কোনো মাপ ঝোঁক কিচ্ছু লাগে না, একদম পারফেক্ট। কালকে আমার হাজব্যান্ডকে বলতেছি যে আসলে গরুর মাংসটা রান্না করলাম, প্রত্যেকটা মশলা একদম পারফেক্ট হয়েছে, কোনোটা কমও না কোনোটা বেশিও না। তো এইদিকে হচ্ছে আমি সব মশলা আন্দাজ মতো দিয়ে দিচ্ছি যতটুকু লাগে। তো এই যে করতেছি তখন কিন্তু প্রচুর প্যারাতে ছিলাম, মানে এইদিকে হচ্ছে রান্নাঘরে আপারা কাজ করতেছে, এদিকে মাহিদির আব্বু বসছে কাকে কিভাবে দিবে, তো মানে খুব তাড়াহুড়ার ভিতরে কাজটা করতেছিলাম। যতটা ভিডিওতে খুব স্বাভাবিকভাবে দেখতেছেন ওইরকম না। আমার মনে হয় রোজার ঈদে আমরা সবাই কি করি, ঈদের আগের দিন পারলে সব রান্না টান্না করে রাখি, ডেজার্ট আইটেমগুলো তো আগের দিনই করি, ঈদের দিন তো অত বেশি একটা কাজ থাকে না, সিম্পল রান্না বান্না করে সবাই সাজুগুজু। কোরবানি ঈদ আর সেটা হয় না, আমাদের ইচ্ছা মতো কামলা দিতে হয়।
এরপরে কিন্তু কম বেশি সবারই আবার নাপাও খাইতে হয় আমার মনে হয়। তো যাই হোক, এইদিকে একদম দেখেন বড় একটা পাতি, মানে লাঠিও নিয়েছি, সরি লাঠি না, এটা খুন্তি। এটা গত বছরই কিনেছিলাম। তো আলহামদুলিল্লাহ আসলে মাংস রান্না কিভাবে কী করে সেটা করতে পারি নাই, কারণ চুলায় মাংস দিয়েই হচ্ছে আমি মাংস বন্টন মানে যেটা ছিল সেটাতে আমি বসেছিলাম। আসলে যেহেতু একজনে করলে হয় না, দুইজনে মিলে করলে জিনিসটা সুন্দর হয়। তো এই তো হয়ে গেছে। আর আমি একটু ঝোল রেখেছি, যেহেতু আমরা আজকে গ্রামে চলে যাব, আর যে খাবারটা রয়ে যাবে সেটা বক্স করে ফ্রিজে রাখবো। তো যদি শুকায় ফেলতাম পরবর্তীতে খাবারটা ভালো লাগতো না, তো সবাইকে দিয়ে দিচ্ছি। তো কেমন কাটলো আপনাদের ঈদ জানাবেন, আমার ব্লগটাও কেমন লাগলো, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।